ঝড় উঠেছে, ঝড়, বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, বৃষ্টি আসবে, যে আম পড়বে। এখন সবাই রেডি হয়ে আছে আম কুড়ানোর জন্য। আলস কয়টা আম পেয়েছো? দুইটা আম পাইছো, ঝুড়িতে রেখে দাও। আরো আম কুড়াইছে, আম পেয়েছে দুইটা, পাকা পাকা আম। গাছের গোড়ায় ইয়ে দাও। ওয়াও, ওই যে কতদিন পর আমরা মেঘ দেখতে পাচ্ছি, বৃষ্টি আসবে, মেঘ ডাকছে, কি সুন্দর একটা আবহাওয়া, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আসা আসা আসা, বৃষ্টি আসবে, বৃষ্টি আসবে। ওফ, কতদিন পর মানুষের কাপড় মনে হয় একটু উঠতিছে, গাছের পাতা নড়তিছে, বাতাস হচ্ছে। এই যে এই এই সরো সরো ইয়ে আসছে, ছাগল আসবে। হ্যাঁ, আহ আল্লাহ, আল্লাহ না চাইলে পৃথিবী আসলে ঠান্ডা হওয়া সম্ভব নয়, যতই আমরা এসি লাগাই আর যতই কিছু করি। এই যে কি সুন্দর মেঘ করেছে, বৃষ্টি আসবে। ও হ্যাঁ, প্রায় দীর্ঘ দশ থেকে দশ বারো দিন পর। খুলে দে তাবির একটু, দশ বারো দিন পর এই যে কি সুন্দর। আলিজা তুমি একটা জামা নিয়ে আসো তো, যাও গেঞ্জি নিয়ে আসো।
আমার ঠোঁটে, আমার গালে একটা আমের
ইস, তাহলে তো ইয়ে হয়ে যাবে, বৃষ্টির ফোঁটা পড়েছে আলি আরশের গালে। ও হ্যাঁ, ও যাও তুমি একটা গেঞ্জি নিয়ে আসতে মা।
যাবো। হ্যাঁ, বৃষ্টি বৃষ্টি।
আবির ধর তো এটা একটু।
বৃষ্টির মধ্যে সাইকেল চালানো মজাই আলাদা।